কল্পনা করো, তুমি মাত্র চোদ্দ বছর বয়সে, যখন বেশিরভাগ কিশোর কিশোরী ফোনে গেম খেলছে বা বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে, তুমি আইপিএল এর মতো বিশ্বের সবচেয়ে বড় ক্রিকেট মঞ্চে প্রথম বলেই ছক্কা হাঁকাচ্ছ। অবিশ্বাস্য, তাই না? আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন এক তরুণ ক্রিকেট প্রতিভার গল্প নিয়ে, যিনি মাত্র চোদ্দ বছর বয়সে ক্রিকেট বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন। তিনি আর কেউ নন, বৈভব সূর্যবংশী। এই ভিডিওতে আমরা জানবো তার জীবনের গল্প, তার উত্থান, চ্যালেঞ্জ এবং কিভাবে তিনি এত কম বয়সে এত বড় মঞ্চে পৌঁছে গেলেন। তাই চা কফি নিয়ে এখনই বসে পড়ো। বৈভব সূর্যবংশী, যিনি বর্তমান ক্রিকেট জগতের সবচেয়ে আলোচিত নাম, তিনি কেবল একজন ক্রিকেটার নন, তিনি একটা প্রেরণা। প্রথমে কথা বলি বৈভবের শুরুর গল্প নিয়ে। বৈভব সূর্যবংশী জন্মেছেন সাতাশে মার্চ দুই হাজার এগারো সালে ভারতের বিহারের সমস্তিপুর জেলার তাজপুর গ্রামে। এখন তাজপুর কিন্তু কোনো বড় শহর নয়, এটা একটা ছোট্ট গ্রাম, যেখানে ক্রিকেট খেলার জন্য খুব বেশি সুযোগ সুবিধা ছিল না। তবু বৈভবের গল্প শুরু হয় তার বাবা সঞ্জীব সূর্যবংশীর হাত ধরে। সঞ্জীব নিজেও একজন ক্রিকেট উৎসাহী ছিলেন এবং যখন তিনি দেখলেন তার ছেলের মধ্যে ক্রিকেটের প্রতি অসাধারণ আগ্রহ আছে, তিনি সিদ্ধান্ত নিলেন ছেলের স্বপ্নকে বাস্তবে রূপ দিবেন। মজার ব্যাপার কি জানো, বৈভবের যখন চার বছর বয়স তখন থেকে তিনি ব্যাট হাতে খেলা শুরু করেন। আমরা চার বছর বয়সে কি করতাম? সম্ভবত খেলনা গাড়ি নিয়ে খেলতাম বা মায়ের কাছে গল্প শুনতাম, তাই না? কিন্তু বৈভব ব্যাট বল নিয়ে মেতে উঠতেন। তার বাবা বাড়ির পিছনে একটা ছোট্ট প্র্যাকটিস এরিয়া বানিয়ে দিয়েছিলেন, যেখানে বৈভব ঘন্টার পর ঘন্টা ব্যাটিং করতেন। এখানে একটা মজার গল্প শেয়ার করি। তার বাবা প্রায়ই বলতেন, বৈভবের ব্যাটিং দেখে মনে হতো ও যেন ক্রিকেটের জন্যই জন্মেছে। নয় বছর বয়সে বৈভব সমস্তিপুরের একটা ক্রিকেট একাডেমিতে ভর্তি হন। সেখানে তার কোচ ছিলেন মনীষ ওঝা, যিনি একজন প্রাক্তন রঞ্জি ক্রিকেটার। মনীষ দেখলেন এই ছেলের মধ্যে কিছু স্পেশাল আছে। বৈভবের ব্যাটিং স্টাইল ছিল বাঁ হাতি, আক্রমণাত্মক এবং অসাধারণ টাইমিংয়ের। এই সময় থেকেই তিনি আন্ডার সিক্সটিন এবং আন্ডার নাইনটিন টুর্নামেন্ট খেলা শুরু করেন। এখন একটু ভেবে দেখো, তিনি যখন মাত্র বারো বছরের আর আন্ডার নাইনটিন টিমে খেলছেন, এটা কি অবিশ্বাস্য নয়? এখন বৈভবের এই শুরু গল্পটা যদি তোমাকে মুগ্ধ করে থাকে তাহলে অপেক্ষা করো, কারণ এর পরের অংশটা আরো রোমাঞ্চকর। চলো দেখি কিভাবে বৈভব বিহারের ছোট্ট গ্রাম থেকে রঞ্জি ট্রফির মঞ্চে পৌঁছে গেলেন। দুই হাজার তেইশ সালে বৈভব যখন ভিনু মানকড় ট্রফিতে বিহারের হয়ে খেলেন, তখন তিনি সবাইকে চমকে দেন। পাঁচটি ম্যাচে তিনি প্রায় চারশো রান করেন, যেখানে তার ব্যাটিং গড় ছিল অসাধারণ। এই পারফরম্যান্সের জন্য তিনি বিহারের রঞ্জি ট্রফি টিমের সুযোগ পান এবং এখানেই ঘটে ইতিহাস। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে মাত্র বারো বছর দুইশো চুরাশি দিন বয়সে বৈভব মুম্বাইয়ের বিরুদ্ধে রঞ্জি ট্রফিতে অভিষেক করেন। এটা তাকে ভারতের দ্বিতীয় সর্বকনিষ্ঠ রঞ্জি ক্রিকেটার বানিয়ে দেয়। এখন একটু থামো, বারো বছর বয়সে আমরা ক্লাসে পড়াশোনা করতাম, ব্যস্ত থাকতাম, আর বৈভব মুম্বাইয়ের মতো শক্তিশালী টিমের বিরুদ্ধে ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলছেন। এটা কি সিনেমার গল্প মনে হচ্ছে না? কিন্তু এখানে শেষ নয়। সেই বছরই তিনি বিজয় হাজারে ট্রফিতে লিস্টে ক্রিকেটে অভিষেক করেন এবং এটি তাকে ভারতের সর্বকনিষ্ঠ লিস্টে ক্রিকেটার করে তোলে।
তবে সবকিছু এত সহজ ছিল না। রঞ্জি ট্রফিতে তার শুরুটা খুব একটা ভালো ছিল না। তিনি বড় রান করতে পারেননি এবং অনেকে বলতে শুরু করেছিলেন ওর বয়স কম, ও এখনো প্রস্তুত নন। কিন্তু বৈভব এই সমালোচনাকে পাশে সরিয়ে রাখতেন। আমার মতে এটাই তার সবচেয়ে বড় গুণ, চাপের মুখে নিজেকে সামলানো নেওয়ার ক্ষমতা। তুমি যদি কখনো নিজেকে ব্যর্থতার মুখোমুখি হয়ে থাকো, তাহলে বৈভবের এই গুণটা থেকে অনেক কিছু শিখতে পারো। তো রঞ্জি ট্রফির পর বৈভবের গল্প আরও উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। এবার চলো দেখি কিভাবে তিনি আন্তর্জাতিক মঞ্চে নিজের নাম লিখিয়েছেন। দুই হাজার চব্বিশ সালে বৈভব ভারতের আন্ডার নাইনটিনের সুযোগ পান এবং এখান থেকে তিনি সত্যিকারের অর্থে বিশ্বকে দেখিয়ে দেন তার প্রতিভা। অস্ট্রেলিয়ার আন্ডার নাইনটিন টিমের বিরুদ্ধে একটা যুব টেস্ট ম্যাচে তিনি মাত্র আটান্ন বলে সেঞ্চুরি করেন। এটা ছিল ভারতের আন্ডার নাইনটিন ইতিহাসে সবচেয়ে দ্রুততম সেঞ্চুরি। শুধু তাই নয়, এটি যুব আন্তর্জাতিক ক্রিকেটে দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরিও ছিল। এই ইনিংসের কথা বলতে গেলে আমার গায়ে কাটা দিয়ে ওঠে। ভেবে দেখো, তেরো বছর বয়সে তুমি অস্ট্রেলিয়ার মতো শক্তিশালী টিমের বিরুদ্ধে এমন আক্রমণাত্মক ব্যাটিং করছো। এই সেঞ্চুরি তাকে রাতারাতি তারকা বানিয়ে দেয়। এরপর দুই হাজার চব্বিশ সালের এসিসি আন্ডার নাইনটিন এশিয়া কাপে তিনি আরও দুটি দুর্দান্ত ইনিংস খেলেন, ছয়চল্লিশ বলে ছিয়াত্তর রান ইউএইর বিরুদ্ধে এবং ছত্রিশ বলে সাতষট্টি রান শ্রীলঙ্কার বিরুদ্ধে। আমার মতে বৈভবের ব্যাটিং স্টাইল অনেকটা যুবরাজ সিং এর মতো। তার শটগুলোর মধ্যে একটা আলাদা ক্লাস আছে এবং তিনি বলকে এমনভাবে টাইমিং করেন যেন বছরের পর বছর ধরে খেলছেন। তুমি কি মনে করো নিচে কমেন্ট করে জানাও, বৈভবের ব্যাটিং তোমাকে কার মতো মনে হয়? এখন বৈভবের এই যুব ক্রিকেটের সাফল্য তাকে নিয়ে যায় আইপিএল এর মতো বিশাল মঞ্চে। চলো দেখি কিভাবে তিনি আইপিএল এর সর্বকনিষ্ঠ ক্রিকেটার হয়ে ইতিহাস গড়লেন। দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে আইপিএল দুই হাজার পঁচিশের নিলামে রাজস্থান রয়্যালস বৈভবকে এক দশমিক এক কোটি রুপি দিয়ে কিনে নেয়। এটি তাকে আইপিএল ইতিহাসের সর্বকনিষ্ঠ ক্রিকেটার করে তোলে মাত্র তেরো বছর বয়সে। এখন এটা শুনে হয়তো মনে হতে পারে এত কম বয়সে বড় দায়িত্ব, কিন্তু বৈভব দেখিয়ে দিয়েছেন বয়স কোনো বাধা নয়। দুই হাজার পঁচিশ সালের উনিশ এপ্রিল তিনি লখনৌ সুপার জায়ান্টের বিরুদ্ধে আইপিএলে অভিষেক করেন এবং কি অভিষেক! প্রথম বলে তিনি শার্দুল ঠাকুরের বলে ছক্কা হাঁকান। বিশ বলে চৌত্রিশ রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেন তিনি। এরপর রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিরুদ্ধে ষোলো রান করেন, যেখানে তিনি ভুবনেশ্বর কুমারের বলে আরেকটি ছক্কা মারেন। এই পারফরম্যান্সের জন্য গুগলের সিইও সুন্দর পিচাই থেকে শুরু করে ক্রিকেট কিংবদন্তি বীরেন্দ্র সেহবাগ সবাই তার প্রশংসা করছেন। তবে সেহবাগ একটি সতর্ক বার্তাও দিয়েছেন। তিনি বলছেন বৈভবকে এখন থেকে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে, কারণ কারণ সেহবাগ বলেছেন বৈভব এখন থেকে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে। শুধু একটা ছক্কা মেরে বা কোটিপতি হয়ে সন্তুষ্ট হলে হয়তো আমরা তাকে পরের মৌসুমে দেখতে পাবো না। আমার মতে এটা খুবই গুরুত্বপূর্ণ পরামর্শ, কারণ ক্রিকেটের ধারাবাহিকতা খুবই জরুরি। মজার ব্যাপার কি জানো, বৈভবের আইপিএল যাত্রা শুধু তার ব্যাটিং নিয়ে নয়, তার মানসিক শক্তির প্রমাণ। তিনি যেভাবে চাপের মুখে খেলছেন তা সত্যিই প্রশংসনীয়। আমি ব্যক্তিগতভাবে মনে করি বৈভবের এই মানসিক দৃঢ়তা তাকে ভবিষ্যতে অনেক দূর নিয়ে যাবে। তুমি কি মনে করো নিচে কমেন্ট করে জানাও।
তো বৈভবের এই অসাধারণ যাত্রা আপনাদের কি শেখায়? চলো আমরা এই গল্পের শেষ অংশে যাই এবং দেখি কেন বৈভব আমাদের সবার জন্য একটা প্রেরণা। বৈভব সূর্যবংশীর গল্প শুধু ক্রিকেটের গল্প নয়, এটা স্বপ্ন, পরিশ্রম এবং অদম্য ইচ্ছার গল্প। তিনি প্রমাণ করছেন যে বয়স কোনো বাধা নয়, যদি তোমার মধ্যে প্রতিভা এবং কঠোর পরিশ্রমের মানসিকতা থাকে। তার গ্রাম থেকে আইপিএল পর্যন্ত এই যাত্রা আমাদের শেখায় যে সুযোগের অভাব থাকলেও নিজের লক্ষ্যের প্রতি অটল থাকলে সাফল্য আসবেই। আমার মতে বৈভব আমাদের মতো তরুণদের জন্য একটা বড় প্রেরণা। তিনি আমাদের মনে করিয়ে দেন যে স্বপ্ন দেখতে হয় বড়, আর সেই স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করতে হয়। তুমি যদি কখনো মনে করো আমার বয়স কম, আমি এটা পারবো না, তাহলে বৈভবের গল্পটা মনে করো। চোদ্দ বছর বয়সে তিনি যা করছেন তা সত্যি অবিশ্বাস্য। তবে বৈভবের যাত্রা এখনো শেষ হয়নি। আমি নিশ্চিত আগামী দিনে তিনি আরও বড় বড় রেকর্ড করবেন। হয়তো কয়েক বছর পর আমরা তাকে ভারতীয় জাতীয় দলে দেখতে পাবো, কিংবা বিশ্বকাপে তার ব্যাটিং দেখে গর্ববোধ করব। তুমি কি মনে করো, বৈভব কি ভারতের পরবর্তী ক্রিকেট সুপারস্টার হবে? বন্ধুরা, বৈভব সূর্যবংশীর এই গল্পটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে তোমাদের মতামত জানাও। আর যদি তুমি এই ভিডিও পছন্দ করে থাকো তাহলে একটা লাইক দিতে ভুলো না। আমাদের চ্যানেলে এরকম আরও মজার এবং প্রেরণাদায়ী গল্প পেতে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটা প্রেস করো যাতে নতুন ভিডিও রিলিজ হলেই তুমি নোটিফিকেশন পাও। ধন্যবাদ সবাইকে।